এই তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে কসবা রেলওয়ে স্টেশন থেকে কসবা বাজার হয়ে আমি কদমতলী পর্যন্ত যাব। তো আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখুন, কয়েকদিন আগে, গত দুই এক বছর আগে কসবাতে রাস্তাটি প্রশস্তকরণ হয়েছে সাবেক মেয়র গোলাম হাক্কানি ভাইয়ের নেতৃত্বে। তো আমরা বিকালে রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই যে রাস্তার মধ্যে দেখেন কি পরিমাণ বালু, বালি ফেলে রাস্তার সৌন্দর্য নষ্ট করেছে। এই যে দেখেন অবস্থা, যে যার মতো করে মালামাল রেখেছে রাস্তার মধ্যে। আমি শুধু এগুলো দেখানোর জন্যই আজকে ক্যামেরা ধরলাম। দেখেন অবস্থা দুই পাশে। এই যে দেখেন অটো কি করে। আমরা এখন থানা মসজিদের সামনে, এ হচ্ছে কসবা ঈদগাহ। আমার হাত ডান হাতের ডান পাশে হচ্ছে থানা, ডান পাশে থানা, এই যে থানা। এই বাম পাশে হচ্ছে কসবা আদর্শ উচ্চ বিদ্যালয়, তার বাম পাশে হচ্ছে কসবা গার্লস স্কুল। এই যে দেখেন রাস্তার পাশে কি পরিমাণ বালি ফেলে রাখছে। এই যে দেখেন রাস্তার পাশে বালু ফেলে রাখছে, ঠিক আছে। তো আমি হয়তো হয়তো একটু স্লোলি গেলে আপনারা দেখতে পারতেন প্রবলেমগুলো। এই যে আরেকটু সামনে গেলে আপনাকে দেখাবো, এখানে রাস্তাটাকে বালু ফেলে, এই যে এখানে বাম পাশে একটু খেয়াল করেন, এই যে এখানে সবসময় রাস্তাটাকে সরু করে রেখেছে। এ হচ্ছে কসবা সুপার মার্কেটের মোড়, এ হলো সুপার মার্কেটের মোড়। এখানে একটা যানজট লেগেই থাকে দিনের বেলা সারাদিন। কসবাতে অনিয়ন্ত্রিত অটোরিকশা হয়ে গেছে। এই যে দেখেন অবস্থাটা, কসবা সুপার মার্কেটের মোড়। এখানে আমি যানজটে পড়ে গেলাম। কি পরিমাণ নাম্বার ছাড়া, লাইসেন্স ছাড়া গাড়ি, ব্যাটারি চালিত অটোরিকশা, সারাদিনই এখানে এগুলো পোহাতে হয়।
দর্শক, আপনারা আমার সাথেই থাকুন, আমি কদমতলী পর্যন্ত যাব, আপনাদেরকে নিয়ে কদমতলী পর্যন্ত যাবেন, দেখবেন আজকে বিকালের দৃশ্য। এই যে দেখেন কি পরিমাণ যানজটে এখন আমি আটকে আছি। কি এ হচ্ছে যানজট কসবার, দেখেন এখনো আমাকে আটকে রেখেছে। আমি ভয়েস ওভারটা পরে দিয়েছি, এই কারণে হয়তো টাইমিংয়ে মিলছে না। এই যে দেখুন, এই রাস্তাটা আরো প্রশস্ত করা দরকার, এখানে যানজটটা নিয়ন্ত্রণ করার জন্য। এখানে একটা যানজট লেগেই থাকে সবসময়। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কসবা সীমান্ত কমপ্লেক্স, এ হচ্ছে সীমান্ত কমপ্লেক্স। আমরা সীমান্ত কমপ্লেক্সের সামনে চৌমুহনী সিএনজি স্ট্যান্ডে আছি। আসলে মোবাইল নিয়ে, ক্যামেরা নিয়ে বের হওয়ার সুযোগ পাই না ব্যবসাতে, তো বাসায় আসলে বোরিং লাগে, ব্যবসায়ও বোরিং লাগে। মাঝে মাঝে চিন্তা করলাম যে দুপুরবেলা বাইকে করে যদি একটু বের হই, নিজেও দেখলাম, আপনাদেরকেও দেখাইতে পারলাম। সমাজের বিভিন্ন বিষয়, সামাজিক সমস্যাগুলা তুলে ধরলাম, তাতে করে সমাজে একটা সচেতনতা বাড়বে, সাথে আপনাদেরও কিছু বিনোদনের ব্যবস্থা হবে। এই যে আমাদের কসবার সেতু, এটা হচ্ছে নতুন বাজার কসবা। আমরা এখন নতুন বাজারে আছি। নতুন বাজারে আসলে গাড়ির চাপ তেমন থাকে না, রাস্তা ফ্রি থাকে। এ হলো নতুন বাজার। আমরা একটু পরেই কদমতলী হয়ে তেলিবাড়ি মোড় পর্যন্ত পৌঁছে যাব। নতুন বাজারের পরিবেশটা অনেক সুন্দর, রাস্তার দুপাশে পর্যাপ্ত জায়গা, ফুটপাত তেমন দখলমুক্ত নাই, দখলযুক্ত নাই, তারপরও অনেকটা ফুটপাত দখল করে আছে।
দর্শক, এই যে দেখুন রাস্তার পাশে কি পরিমাণ ময়লা। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে পদ্ম ফুলগুলো থাকে, এখানে রাস্তার থেকে ময়লা ফেলে এই যে লেকটা, লেকটাকে ময়লা করে রেখেছে, নোংরা করে রেখেছে। আপনারা আসা যাওয়ার পথে দেখবেন। আর সিএনজি স্ট্যান্ডে এখানে কদমতলিতে এই যে বাম পাশে সিএনজিগুলো থাকার কারণে এখানে একটা জটলা লেগে থাকে দিনের বেলা।
ভাই ভালো আছেন? ভালো আছেন গো? ভালো আছেন নি?
এই হচ্ছে সামনে কদমতলি।
হ্যাঁ।
এই দেন তো তারে কি লাগে। এই হচ্ছে সামনে কদমতলি কসবা টাওয়ার, কসবা হসপিটালের সামনে। এই যে হসপিটালের সামনে এখানে নতুন একটা হসপিটাল হয়েছে, Padma hospital and diagnostic centre, Kasba Tialibari মোড় আমরা চলে এসেছি। এটাকে মাঝখানে নাম দেওয়া হয়েছিল রিক্সা মোড়। তো রিক্সাটি অলরেডি পাঁচই আগস্টে ভেঙে ফেলেছে ছেলেরা। এ হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।